যেই শাকচুন্নি পেয়ারা গাছের কাছে যায়, অমনি এক অদৃশ্য শক্তি দ্বারা সে ছিটকে মাটিতে পড়ে যায়। রানীহাটে গ্রামে রবিশ তার স্ত্রী রুষা আর ছোট মেয়ে ঋতুকে নিয়ে থাকতো। তাদের গোয়াল ভর্তি ধান, গোয়াল ভরা গরু আর ছাগল, খামার ভর্তি মুরগি সবকিছু নিয়ে বেশ আনন্দে দিন কাটতো। কিন্তু হঠাৎ করে,
কেমন বুঝলেন ডাক্তারবাবু? খুব একটা ভালো গতি দেখছি না, নাড়ি খুবই ক্ষীণ। এখন প্রভুর উপর ভরসা করা ছাড়া কোনো উপায় নেই।
এই কথা বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে গেলেন। এরপর রবিশ তার পিছন পিছন তাকে এগিয়ে দিতে যান। এদিকে ছোট্ট ঋতু তার মায়ের পাশে বসে তার মাকে বলে,
ও মামা, তোমার কি হয়েছে? তুমি সারাদিন শুয়ে আছো কেন? ডাক্তার তোমাকে কি বলে গেল? চলো না মা, উঠানে পেয়ারা গাছটাতে তোমার কত ফুল হয়েছে,
দেখবে চলো মা।
চলো মা, তাই চ, তাই চ মা।
তারপর ঋতু তার মায়ের হাত ধরে পেয়ারা গাছটার তলা যায়। সেখানে বসে ঋতুকে তার মা জড়িয়ে ধরে অনেক আদর করে আর বলে,
মারে, আমি চলে গেলে তুই একা থাকতে পারবি তো রে? তোর বাবাকে দেখে রাখতে পারবি তো মা? তুমি কোথায় যাবে মা? আমি যে
এই কথা বলে ঋতুকে জড়িয়ে ধরে তার মা কাঁদতে কাঁদতেই সেখানেই প্রাণ হারালো। এরপর ঋতুর মায়ের মৃত্যুর বেশ কিছুদিন পর রবিশ দূর গ্রামের মলিকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে।
এই দেখ ঋতু, কাকে নিয়ে এনেছি। আজ হলো এই তোর নতুন মা।
এসো ঋতু, আমার কাছে এসো। না, আমি যাব না, তুমি আমার মা নও, যাও তুমি এখান থেকে চলে যাও।
ঋতু, এরকম বলতে নেই। ও বাচ্চা মেয়ে, তুমি ওর কথা কিছু মনে করো না। তোমার সাথে মানিয়ে নিতে একটু সময় লাগবে ওর।
কিন্তু রীতির এই নতুন মাকে একদম তার পছন্দ হয় না। তার দিকে তাকাতে তার কেমন যেন ভয় ভয় করে। দেখতে দেখতে রাত হয়ে যায়, কিন্তু মধ্যরাত হতেই হঠাৎ করে
এ কি, এখানে এত রক্ত আর পালক পড়ে রয়েছে কেন?
তারপর সে খামারে বেঁধে রাখা ছাগল আর মুরগিগুলোকে গুনে দেখে যে সেখানে ছাগল একটা আর মুরগি কম রয়েছে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো গো! কাল রাতে শিয়াল কুকুর এসে ছাগল আর মুরগি খেয়ে চলে গিয়েছে। আজকেই আজকেই আমাকে উঁচু করে বেড়া দিতে হবে।
এই কথা বলে রবিশ সেখান থেকে চলে যায়। তারপর ঋতু ঘুম থেকে উঠে মায়ের বসানো পেয়ারা গাছটির কাছে এসে মায়ের কথা মনে করে ঋতু ফুপিয়ে ফুপিয়ে খুব কাঁদতে থাকে আর বলে,
ও মা, মা তুমি কোথায় চলে গেলে মা? তোমাকে ছাড়া আমার একদম ভালো লাগছে না।
এসো না মা, এসো না মা। ঠিক তখনই,
ঋতু, ও ঋতু, দেখ আমি কোথাও যাইনি, আমি এখানেই আছি এই পেয়ারা গাছটায়। মা তুমি এসেছো? মা, আমার নতুন মাকে একদম ভালো লাগে না, ওকে দেখলে না আমার কেমন ভয় ভয় লাগে। আর জানো, ওর চোখগুলো রাত্রিবেলা করে জ্বলে, আর ও আমার দিকে বিছরি বিছরি করে তাকিয়ে হাসে। ঋতু, তোর মন কেমন কেমন করবে তখন তুই এই পেয়ারা গাছটার কাছে চলে আসবি। আর শোন, কখনো একা থাকবি না, সব সময় বাবার সাথে থাকবি। আর ওই নতুন মার কাছে একদম যাবি না, আর রাত্রিবেলা ওর কাছে শুবি না। আর যখনই কোনো বিপদ মনে হবে তখনই এই পেয়ারা গাছটার কাছে চলে আসবি, মনে থাকবে তো? হ্যাঁ মা, মনে থাকবে তো।
এই কথা বলে তার মা রুষা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। ঋতু সারাদিন আপন মনে খেলতে থাকে। তারপর দেখতে দেখতে রাত হয়ে যায় আর রাতের খাওয়া দাওয়া সেরে সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু গভীর রাত নামতেই,
অত ছাগল আর মুরগির মাংসে, এই মাংসের লোভে কেমন শাকচুনি থেকে শ্যামলী সুন্দরী সেজে এই বাড়িতে ঢুকে পড়লাম, কেউ তো টেরই পেল না। এদের সবকে খেয়ে শেষ করে নতুন ছানা আর ওই বাপকে খেয়ে শেষ করে আবার নতুন জায়গায় যেতে হবে।
এই কথা বলে শাকচুন্নি একটা ছাগল টেনে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তার মাংস খেতে থাকে। আর পরের দিন সকালে রবিশ আবারও দেখে তার খামারে রক্ত আর পালক পড়ে রয়েছে। তারপর গুনে দেখে খামারে একটা মুরগি আর ছাগল কম। ব্যাপারটা কি হচ্ছে সে কিছুই বুঝতে পারে না। তারপর সে তার নতুন স্ত্রী শ্যামলীকে বলে,
শোনো শ্যামলী, আজ রাতে নতুন কাজে আমাকে শহরে যেতে হবে। আজ রাতে আমি বাড়ি ফিরতে পারবো না, কাল সকালে ফিরবো। তুমি ঋতুকে নিয়ে সাবধানে থেকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি সাবধানে যেও।
রবিশ চলে যাওয়ার পর শ্যামলী মনে মনে বলে,
এই তো পেয়েছি, আজ রাতে হবে এই মেয়ে আমার খাবার।
যেমন বলা তেমন কাজ। রাত হতেই শ্যামলী ঋতুর ঘরের দিকে যায় আর সেখানে গিয়ে ঋতুর গলা যেই চিপে ধরতে যাবে,
মা, মা, বাঁচাও, বাঁচাও মা।
ঋতু দৌড়ে তার মার পেয়ারা গাছটির কাছে চলে যায় আর সেখানে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। শাকচুন্নিও তার পিছন পিছন যায় আর বলে,
কোথায় পালাবি? কোথায় পালাবি? দাঁড়া দাঁড়া বলছি।
কিন্তু যেই শাকচুন্নি পেয়ারা গাছটির কাছে যায়, অমনি কোনো এক অদৃশ্য শক্তির দ্বারা সে ছিটকে মাটিতে পড়ে যায়। তখনই ঋতুর মা প্রকট হয়। তারপর বলে,
শাকচুন্নি, তুই চলে যা এখান থেকে। তুই খবরদার আমার মেয়ে আর স্বামীর ক্ষতি করার চেষ্টা করবি না। তুই চলে যা এখান থেকে। ওই এই বাবা, তুই আমাকে আটকাবি? দাঁড়া, তোর কাল সকালে আমি ব্যবস্থা করছি।
পরের দিন সকালে রবিশ বাড়ি ফিরে আসতেই শ্যামলী তাকে বলে,
শোনো বাবু, উঠানে পেয়ারা গাছটা তুমি কেটে দাও, সারাদিন পাতা পড়ে নোংরা হচ্ছে, আমি কিন্তু অত পরিষ্কার করতে পারবো না, তুমি পেয়ারা গাছটা কেটে দাও।
কি বলছো কি তুমি? রুষা ওই গাছটি কত সাত করে বসিয়েছিল, আর তুমি বলছো আমি কেটে দেবো?
বসিয়েছিল তো কি হলো, এখন তো আর ও বেঁচে নেই। দেখো আমি আর বেকার খাটতে পারবো না কিন্তু, বলে দিলাম।
তারপর শ্যামলীর কথা মতো রবিশের ইচ্ছা না থাকলেও সে গাছটা কাটতে থাকে।
বাবা, ও বাবা, গাছটা কেটো না বাবা, ও বাবা, গাছটা কেটো না বাবা।
কিন্তু রবিশ ঋতুর কোনো কথাই শোনে না, সে পেয়ারা গাছটা কেটে দেয়। আর ঋতু ওখানে বসে বসে খুব কাঁদতে থাকে।
মামা, বাবা যে গাছটা কেটে ফেললো মা, এখন আমি কি করে দেখতে পাবো তোমাকে মা? তোমার সাথে এখন আমি কি করে কথা বলবো মা? আর ওই রাক্ষসীটা তো আমায় এখন খেয়েই ফেলবে।
তখন ওই গাছটির পেয়ারা গাছ থেকে দানা পড়ে একটা চারা গাছ থেকে।
ঋতু, ও ঋতু, ভয় পাস না মা, আমি এখানেই আছি। এই পাশের চারা গাছটা থেকে তোকে যেটা বলছি মন দিয়ে শোন। এখান থেকে বেরিয়ে সাধু বাবার আশ্রমে যাবি আর তাকে সব কথা খুলে বলবি। সে কোন রকম না কোন রকম ভাবে সমাধান খুঁজে বের করবে।
মায়ের কথা মতো সে সোজা সাধু বাবার আশ্রমে চলে আসে আর সব কথা তাকে খুলে বলে। এসব কথা শুনে সাধু বাবা তাকে একটা তাবিজ দেয় আর ঋতু সোজা বাড়ি চলে আসে আর বালিশের নিচে সে তাবিজটি লুকিয়ে রাখে। আর ওই দিন রাতে শ্যামলী যখন আবার ঋতুর ঘরে যায়, তখন ঋতু ঘুমানোর ভান করে চুপটি করে শুয়ে থাকে। যেই শাকচুন্নি ঋতুর গলা চেপে মারতে যায়, অমনি ঋতু তাবিজ বের করে শাকচুন্নির হাতে ঠেকিয়ে দেয়।
ও বাবা গো, জ্বলে গেল, জ্বলে গেল, ও বাবা গো, জ্বলে গেল, জ্বলে গেল, বাবা গো, বাবা গো, জ্বলে গেল, জ্বলে গেল।
আর চিৎকার শুনে রবিশ ঋতুর ঘরে আসে আর জ্বলন্ত শাকচুন্নিকে দেখে সে তো খুবই ভয় পেয়ে যায় আর ঋতুকে জড়িয়ে ধরে।
এ আমি কি দেখছি কিছুই তো বুঝতে পারছি না। তুই ঠিক আছিস তো মা?
বাবা, তুমি যে নতুন মা এনেছিলে সে কোনো মানুষ ছিল না, সে আসলে একটা শাকচুন্নি।
বলিস কি রে, আমি তো এতদিন কিছুই টের পাইনি।
কিছুক্ষণের মধ্যেই শাকচুন্নি জ্বলে ছাই হয়ে যায়। এরপর থেকে বাবা আর মেয়ে সুখে শান্তিতে থাকতে শুরু করে। এদিকে উঠানের পেয়ারা গাছটা ধীরে ধীরে বড় হয়ে যায় আর বাবা মেয়েকে আনন্দ দেখে ঋতুর মার আত্মা শান্তি পায়।